How's my surprise, Mama?
Hello everyone, কেমন আছো সবাই? Divija and family আরও একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. আজকে হলো সপ্তাহের শেষ দিন, শুক্রবার। মামা এখন তৈরি হচ্ছে স্কুল যাওয়ার জন্য, তাই আমি ওকে এখন জুতোটা পরিয়ে দিচ্ছি। নিজে নিজেই পরতে পারে, কিন্তু যেহেতু হাতে আজকে সময় কম, তাই ভাবলাম আমিই পরিয়ে দিই, নালে 5 থেকে 10 মিনিট এখানেই চলে যাবে। তাই ওকে এখন রেডি করে দিচ্ছি। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি স্কুল যাওয়ার জন্য। ও হ্যাঁ, আপনাদের তো আর একটা কথা বলাই হয়নি যে মামার এখন কিন্তু স্কুলটা চেঞ্জ হয়েছে। মানে ও আগে একটা প্রাইভেট স্কুলে পড়তো, আপনারা জানতেন নিশ্চয়ই। তো এখন ও কিন্ডার গার্ডেনে এখানকার একটি সরকারি স্কুলে ভর্তি হয়েছে। তো এখন টাইমিংটা একটু চেঞ্জ হয়েছে। আগে 7:45-এ আসতো স্কুল ভ্যানটা, তো এখন আসে 8টা নাগাদ। কিন্তু এটা ভ্যান না, এটা বাস। তো আমাদের সোসাইটি থেকে অনেকেই যায় এই বাসটা করে। এখন আমরা ছুটছি বাস ধরবো বলে, মনে হয় দেরি হয়ে গেছে, দেখি। না, এসে দেখছি এখনও বাসটা এখনও আসেনি। তা আমরা ঠিক টাইমে এসে পৌঁছেছি। আসলে কি হয়, এক এক সময় বাসটা তাড়াতাড়ি চলে আসে, আবার এক এক সময় খুব দেরি করে। ওই যে চলেও এসেছে বাসটা, এখন সব বাচ্চারা বাসের দিকে দৌড়াবে।
এই যে চলে গেল, এখন আমি বাড়ি ফিরছি। এখন প্রায় 3 ঘন্টার মতন আমি নিশ্চিন্ত। 11:30 নাগাদ জয় গিয়ে ওকে স্কুল থেকে নিয়ে আসবে। এখন আমি বাড়ি ফিরছি। দেখুন ওয়েদারটা আজকে কি সুন্দর, বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, অথচ রোদও উঠেছে। দেখতে কি সুন্দর লাগছে। আমি যখন ভিডিও করছি ক্যামেরায় এত সুন্দর আসছে ছবিটা, কি বলবো। তো চলুন আজকে আপনাদের একটা জিনিস দেখাই। আমাদের বাড়ির সামনে একটা বড় বিশাল আপেল গাছ রয়েছে। তো মাকে আমি ওই গাছটার কথা মাঝে মাঝে বলি, তো মা বলে ওইটা তো ভিডিওতে দেখাতে পারিস যে এত সুন্দর আপেল ঝুলছে। আসলে ইন্ডিয়ায় তো এই ধরনের গাছ দেখতে পাওয়া যায় না সচরাচর। তো ভাবলাম যে এটা রেকর্ড করি, কিন্তু আপেল গাছটা রয়েছে ঠিকই, কিন্তু মানুষ কিন্তু এখান থেকে খুব একটা আপেল তুলে খায় না। তো গাছটা যখন সবুজ হয়েছিল, মানে সবুজ আপেল হচ্ছিল, তখন আমি একটা তুলে খেয়েছিলাম, তখন বেশ টক লেগেছিল। তারপর আর কোনো দিনও এখান থেকে আপেল নিয়ে খাইনি। তো এত আপেল হয়, এত আপেল হয়, সবাই দেখে ঠিকই, কিন্তু কেউ কিন্তু আর তুলে খায় না। এই যে দেখুন, এই গাছটার কথা বলেছিলাম, সারা গাছ জুড়ে আপেল আর আপেল। যত না বেশি গাছে রয়েছে তার থেকে বেশি মাটিতে পড়ে রয়েছে। প্রচুর আপেল নষ্ট হয় এখানে, কিন্তু কেউ এটাকে তুলে খায় না। শুধুমাত্র এখানে যারা ঘাস কাটতে আসে বা গার্বেজ ফেলতে আসে, সেই সব লোকেরা দেখি মাঝে মাঝে তুলে এটাকে খায়। চলে এসেছি আমি ঘরে। এই যে দেখুন দরজার মধ্যে আমি সেই যে গণেশ ঠাকুরটা এঁকেছিলাম ওকে আটকে রেখেছি। এখন বাড়িতে গিয়ে অনেক কাজ আছে। আসলে বিকেলবেলা কয়েকজন বন্ধুকে আমি বাড়িতে ডেকেছি, তাই ফ্রিজ থেকে মাংসটা আমি আজকে বাইরে বার করে গেছিলাম। নালে ফ্রিজের ভেতরে থাকলে না সে এত বরফ হয়ে যায়, সেটাকে সহজে আর খোলা যায় না। তা কালকে রাত্রেই এটাকে আমি বার করে রেখেছিলাম। এখন এটাকে আগে ধুয়ে পরিষ্কার করে নেব। কিন্তু তার আগে খুব চা তৃষ্ণা পেয়েছে, আসলে সকাল থেকে এখনও চা খাইনি। তো আগে চাটা করে একটু ব্রেকফাস্ট করি, তারপরে না রান্নায় লাগবো। এই যে আমার চা তৈরি। সকাল সকাল একটু চা না খেলে হয় বলুন? তো আজকে ব্রেকফাস্টে ভাবছি একটু অ্যাভোকাডো টোস্ট বানাবো। আসলে এখানকার এটা একটা প্রিয় খাবার বলতে পারেন, সবাই খুব অ্যাভোকাডোটা পছন্দ করে। তো ওয়ালমার্টে লাস্ট দিন যেদিন গেছিলাম তো অনেক অ্যাভোকাডো ছিল, তো ভাবলাম কটা অ্যাভোকাডো নিই। তো এর আগেও একদিন অ্যাভোকাডো টোস্ট বানিয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো, কিন্তু মাঝখানে কয়েকদিন আর আনা হয়নি। তো লাস্ট দিন যখন দেখতে পেলাম তখন একটু তুলে নিলাম। তো এই অ্যাভোকাডো টোস্টটা আর কি কিছুই না, অ্যাভোকাডোটাকে কেটে বার করে ভেতরের যেটা মাংসটা আছে আর কি, মাংসই বলতে পারি, তার সাথে একটু চিলি ফ্লেক্স, অরেগানো আর গোটা গোলমরিচ, গোটা না এটা গুঁড়ো গোলমরিচ, ভুল বললাম, আর একটু পেঁয়াজ কুচি, এই সবকটাকে একটু মিশিয়ে নিই। মিশিয়ে নিয়ে আর কিছুই না, একটু পাশে পাউরুটি সেঁকতে দিয়েছি, ওই সেঁকা পাউরুটির মধ্যে এই পেস্টটাকে দিয়ে আর একটা পাউরুটি দিয়ে চাপা দিয়ে ব্যাস হয়ে যাবে আমার অ্যাভোকাডো স্যান্ডউইচ। এইভাবেই করি আমি আর কি। অনেকে অনেক ধরনের করে, বাটার দিলে খুব ভালো লাগে, তবে আমি এখানে আজকে আর বাটার দিইনি, এমনিই করলাম। খেতে কিন্তু খুবই ভালো হয়। এই যে আর বসে থাকলে হবে না, এবার মাংসগুলোকে ম্যারিনেট করতে হবে, নালে আর বেশিক্ষণ ধরে ম্যারিনেশনে রাখতে পারবো না। তো আজকে রাত্রে ভেবেছি একটু বিরিয়ানি বানাবো আর সাথে একটু ফিশ ফ্রাই। তাই এখানে এই মাংসগুলোকে আগে একটু ছাড়িয়ে নিই। তো এখানে এসে প্রথম যেটা আমার অসুবিধা হয়েছিল, এখানে না আমাদের ইন্ডিয়ার মতন কাটা মাংস কিনতে পাওয়া যায় না। মানে দোকানে গেলাম, মুরগি একটা কেটে দিল, সেরকম মাংস এখানে আমি দেখিনি। তো কী করি, আগে বোনলেস চিকেনগুলোই নিয়ে আসতাম, কিন্তু টেস্ট ঠিক ভালো লাগতো না। তারপরে এখন করেছি কি, এই লেগ পিসগুলো এখানে আলাদা মানে মুরগির বিভিন্ন অংশ না এখানে আলাদা আলাদা করে বিক্রি হয়। তাই আমরা কি করি, লেগ পিসটা একটা আলাদা বক্স কিনি আর থাইয়ের মাংস একটু আলাদা কিনি। তো তারপরে দুটোকেই মিক্সড করে মাংসের মতন করে রান্না করি। তাই এই থাইগুলোকে এখন আমি কাটছি, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, এখানে যে মুরগির যে থাইগুলো আছে সেগুলো স্কিন সমেত থাকে, যেটা আমি দেখে অভ্যস্ত নই। মানে ইন্ডিয়াতে তো আমি কোনোদিন এরকম মাংসে হাতও দিতাম না, মানে এই ধোয়ার কাজটা আমি করতাম না। তো যাই হোক, এখানে তো খেতে হবে, কিছু করতেই হবে। তো ইউটিউব থেকেই আমি শিখেছি আর কি এই মুরগির ছাল ছাড়ানোটা। তো ছালটাকে কোনো রকমভাবে একটু ছুরি দিয়ে কেটে নিয়ে তারপরে একটা টিস্যু পেপারকে পেঁচিয়ে হাড়ের সামনে নিচ দিক থেকে টানলেই অটোমেটিক্যালি ছালটা বেশ সুন্দরভাবে বেরিয়ে আসে। তো এই জিনিসটা আমার খুব কাজে লেগেছে। তো আমি এইভাবেই মুরগির মানে পায়ের ছালগুলোকে ছাড়াই। তো কতগুলো পা আর একটু মুরগির থাইয়ের মাংস, এইগুলোকেই আমি আজকে বিরিয়ানি বানাবো, মানে বিরিয়ানির জন্য ইউজ করব। তো ওগুলোকে আগে আমি ম্যারিনেট করে নিই, নাহলে রাত্রেবেলা বিরিয়ানিটা বানানোর সময় একটু দেরি হয়ে যাবে। মাংসটাকে এবার ধোয়া হয়ে গেছে, এবার এটাকে আমি ম্যারিনেট করব। এই মাংসটা ম্যারিনেট করার জন্য কিছুই না, একটু লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু নুন, একটু মিষ্টি, এটা দিয়ে আগে প্রথমেই ম্যারিনেট করব। মানে এইগুলো তো রেগুলার লাগেই। আর তাছাড়া একটু দিয়েছি সর্ষের তেল, আর এখানে একটু টক দই দিয়েছি। টমেটো তো এখানে ইউজ করবো না বিরিয়ানিতে, তাই টক দই দিয়েছি যাতে মাংসটা খুব ভালোভাবে নরম থাকে। আর দিয়েছি পেঁয়াজ, আদা রসুন বাটা। আর কি দিলাম, আর দিয়েছি হয়তো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে মাংসটা বেশ ভালো রান্না হয় আর কি। তো এই সব কিছু দিয়ে আমি ভালো করে মাংসটা আগে মেখে নেব, মেখে নিয়ে তারপরে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। বেশ কিছুক্ষণ থাকলে মাংসটা ভালো মতন ম্যারিনেট হয়ে যাবে। ও হ্যাঁ, একটুখানি গোলমরিচও দিয়েছি সাথে, গুঁড়ো গোলমরিচ।
আচ্ছা, মেন জিনিসটাই আপনাদের বলতে ভুলে গেছি, যে বিরিয়ানি মশলাটা। এখানে আসলে আমাদের কলকাতার বিরিয়ানি মশলা পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা হলো শানের বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা কিন্তু এখানে বেশ ভালো চলে আর কি, মানে সবাই প্রায় বিরিয়ানির জন্য এই মশলাটা ইউজ করে। তো আমিও এটা ইউজ করি, তবে মাটন বিরিয়ানিটা, মানে শানের মাটন বিরিয়ানিটা আমার বেশ এটাই ভালো লাগে। আর তাছাড়া বিভিন্ন ধরনেরও পাওয়া যায়, ফিশ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বম্বে বিরিয়ানি, বিভিন্ন ধরনের বিরিয়ানি মশলা এখানে পাওয়া যায়, তবে আমার এটাই বেশ ভালো লাগে। আচ্ছা, মেনুতে কিন্তু আরও একটা জিনিস ছিল, সেটা হলো ফিশ ফ্রাই। আমার এই ফিশ ফ্রাইটা বেশ সবাই ভালোই খায়, তাই ভাবলাম ফিশ ফ্রাইটাও করি। যদিও হয়তো বিরিয়ানির সাথে এটা ভালো লাগবে কিনা জানি না, তবে অ্যাজ আ স্টার্টার কিন্তু সবাই ভালোই খাবে। তাই কালকে একটুখানি এখানে সোয়াই ফিশ পাওয়া যায়। সোয়াই ফিশটা হলো আমাদের ওখানকার ভেটকি মাছেরই মতন অনেকটা টেস্ট, অতটা ভালো না, তবে হ্যাঁ কাজ চলে যায়। বিভিন্ন ধরনের ফ্রাই বানানোর জন্য আমরা এই সোয়াই মাছটাকে ইউজ করি। এটা একটা সামুদ্রিক মাছ। তো কালকে ওই মাছটাকে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, ধনে পাতা, রসুন বাটা, একটুখানি আদা বাটা দিয়েছি, আর কাঁচা লঙ্কা, আর ছিল একটু হলুদ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু সর্ষের তেল, সব দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। তাই এটাকেই এখন আমি ডিম আর ব্রেড ক্রামসে কোটিং করে রাখছি। এখন তৈরি করে রাখলে বেশ সেট হয়ে যাবে, আর ওরা যখন আসবে তখন যখন গরম গরম ভেজে দেবো তখন বেশ ভালো লাগবে খেতে। তাই এখন এইগুলো একটুখানি বানিয়ে রাখছি। ওই যে কথায় বলেন না, উঠলো বাড়িতে কটক যাই, আমারও অবস্থা হয়েছে সেই। জয় বললো চলো চলো আমি মামাকে আনতে যাচ্ছি, তুমিও চলো আমার সাথে। আসলে অনেকদিন হয়ে গেছে স্কুলটা স্টার্ট হয়েছে, আমি ওকে কোনোদিনও আনতে যাইনি। তো জয় আমাকে মাঝে মধ্যেই বলে চলো চলো যাই ওকে নিয়ে আসি, ওর ভাল লাগবে। কিন্তু আমার কাজের চাপে হয়েই ওঠে না। তো আজকে বললো চলোই না একবার, মামা সারপ্রাইজ পেলে ভালো ভালো লাগবে ওর। তা আমি ভাবলাম হ্যাঁ তাহলে যাই, একটুখানি কাজটাকে থামিয়ে রেখে কোনো রকমভাবে একটু জামাটা চেঞ্জ করে আমিও চলে যেতাম ওর সাথে মামাকে আনতে। বেশ মেয়েটা সারপ্রাইজ পাবে, ভালো লাগবে। এই যে চলে এসেছি আমরা স্কুলে। এখানকার স্কুলগুলোর নিয়ম হলো যারা বাবা মারা এদের পিক আপ করতে আসবে তারা এই এক লাইনে গাড়িগুলো নিয়ে তাদের জন্য দাঁড়িয়ে থাকবে। এবার দূর থেকে যে যার নামে প্লাকার্ড দেখতে পাবে, মানে গাড়িতে একটা প্লাকার্ড লাগানো থাকবে প্রত্যেকটা স্টুডেন্টের নামে, সেই প্লাকার্ড দেখে সেই ক্লাসের সেই ক্লাস টিচার আর কি সেই স্টুডেন্টকে নিয়ে এই গাড়ির সামনে আসবেন এবং তারাই গাড়ির দরজা খুলে সেই বাচ্চাগুলোকে ভেতরে ঢুকিয়ে দেয় যে এই যে মামা চলে এসছে, আমাকে দেখে যে কি খুশি হয়েছে কি বলবো আপনাদের। এবং ক্লাস টিচারও সেও খুব আনন্দ।
And then I
How's my surprise, Mama? হ্যাঁ,
Seat belt পরেছো তুমি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাকল আপ করে নাও।
আমার একটা সারপ্রাইজ হয়েছে দাঁড়া।
ওকে, আগে বাকল আপ, আগে বাকল আপ করে নাও, বাকল আপ।
হ্যাঁ, তুমি সিট বেল্টটা পরো আগে।
বাকি কোথায় আমার বাকি?
কেমন লাগলো সারপ্রাইজটা?
আমি একটা সারপ্রাইজ এনেছি।
Okay,
You bring the big ball, but I bring the small ball. Do you know why I bring the ball?
yeah,
Because you always said you can bring a ball, you can play wrong, so I just bring a ball.
okay.
So that's why. I tried to do that. So I got the little the spiky one.
It is also good, Mama. This one is also good.
The spiky.
ও আজকে সেই ইয়ে, এই আমি ঢুকবো না রে।
বাড়িতে আমরা চলে এসেছি, কিন্তু আর ভিডিও শ্যুট করা হয়নি, একেবারে সন্ধেবেলায় গিয়ে ভিডিওটা আরম্ভ করেছি।
এই যে মোটামুটি আমার বিরিয়ানি সব সরঞ্জাম রেডি। এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি বেরেস্তার জন্য, এখানে কটা আলু, বিরিয়ানিতে আলু না হলে হয় না। আর এদিকে দিয়েছি কটা ডিম সিদ্ধ করতে। আর চালটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, 2 ঘন্টার বেশি, সেটা এখন ভিজিয়ে রেখেছি। আর একটু থাক ভিজানো, তারপরে ভাতটা রান্না করব। এবার তাহলে রান্নাটা স্টার্ট করি আমি।
তো কড়াই আমি বসিয়ে ফেলেছি। প্রথমে তেল গরম করে আগে ওই মাখিয়ে রাখা আলুগুলোকে ভেজে নেব। তারপরে যে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো বেরেস্তার মতন করে ভালো করে তেলে ভেজে নেব। তা ভাজা হয়ে গেলে আমি তারপরে ভাতটা চাপাবো। এখানে আছে কতগুলো গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, গোটা লবঙ্গ, গোটা গোলমরিচ, একটু জায়ফল, একটু জয়িত্রী, আর স্টার আনিসটা হলে ভালো হতো, কিন্তু ওটা আমার শেষ হয়ে গেছে। যাই হোক, এই সব কটা ভাতের চালের মধ্যে দিয়ে ভাতটাকে ফুটতে দেবো। আর কিছুটা পাতিলেবুর রসও নিগড়ে দিয়েছিলাম যাতে ভাতটা ঝরঝরে হয়। আর এইদিকে ফ্রিজ থেকে ম্যারিনেট করা মাংসটা বিরিয়ানির মাংস হিসাবে রান্না করা প্রায় শেষের দিকে।
আচ্ছা, সবই হয়ে গেছে মোটামুটি, কিন্তু নেক্সট কাজটা জয়কে ছাড়া হবে না, কারণ প্লেটিং করতে হবে, ক্যামেরা ধরতে হবে একজনকে। তো জয়কে ডাকি একবার।
এবার শুরু করবো বিরিয়ানি প্লেটিং। তো প্রথমে আমি একটা ফয়েলের বক্স নিয়ে নিয়েছি, পাত্র বলতে পারেন। তো ওটার মধ্যে প্রথমে একটুখানি মাংসের ঝোল আর একটুখানি মাংস দিয়ে নিচটা বেশ তৈরি করে নিয়েছি। তারপরে দিলাম একটুখানি ভাত, তারপরে দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কুচি, মানে ওই বেরেস্তা ভাজাটা।
এরপরে দেবো একটুখানি বিরিয়ানি, মানে শানের বিরিয়ানি মশলাটা আর ঘি। ঘি না দিলে বিরিয়ানিটা ঠিক ভালো লাগে না, তবে রোজের বিরিয়ানিতে আমি খুব একটা ঘি ইউজ করি না, তবে আজকে যেহেতু লোকেরা আসবে তো একটু ঘি না দিলে হয় না, তো তাদের জন্য একটুখানি বেশি করেই ঘি দিয়েছি। তারপরে আবার উপর থেকে আর একটুখানি মাংস ছড়িয়ে দিলাম আর ঝোলটা দিয়ে দিলাম। এরপরে দেবো আবার আরও একটুখানি ভাত, মানে লেয়ারিং যেটা হয় আর কি, তো সেইটা দিয়ে তার উপরে আবার একটুখানি মাংস, আবার একটুখানি বিরিয়ানি মশলা আর একটুখানি ঘি দিয়ে আমার এই লেয়ারিংটা কমপ্লিট করব। আচ্ছা, বিরিয়ানিতে কিন্তু আমি একটু ডিমও দিয়েছিলাম, যেটা আমি আগে দেখিয়েছিলাম, কিন্তু এখানে রেকর্ড করতে ভুলে গেছি। তো পরে আপনাদের দেখাচ্ছি যে আমি কিন্তু এখানে ডিমও দিয়েছিলাম। তো ডিমটা কলকাতার বিরিয়ানিতে ডিম না হলে হয় না, আর আলু। তো যাই হোক, মোটামুটি আমার বিরিয়ানি কমপ্লিট। এবার এটাকে আমি ফয়েল র্যাপ করে রেখে দেবো, যখন গেস্ট আসবে তখন ওটাকে ওভেনে দিয়ে গরম করলে ব্যাস আমার বিরিয়ানি রেডি হয়ে যাবে। তো আজকের মতন তাহলে আমি এই বিরিয়ানি ব্লগটা আমি এখানেই শেষ করি, তো না হলে বেশি বড় হয়ে যাবে আর কি ভিডিওটা। তো আজকের মতন আমার এই ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভালো লাগলে একটুখানি সাবস্ক্রাইব বা লাইক করে দেবেন। তো আজকের মতন চললাম, টাটা।